দেশের সবচেয়ে সুরক্ষিত কারাগার, যেখান থেকে পালানো তো দূর, পালানোর চিন্তা করাও একরকম কল্পনাতীত ব্যাপার। কিন্তু হঠাৎ একদিন সে কারাগারের ভেতরে শুরু হয় ভয়াবহ বিদ্রোহ, আর মুহূর্তে ভেঙে যায় নিরাপত্তা দেয়াল। ২০২৪ সালের ৬ আগস্ট কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারে যা ঘটেছিল সেটি ছিল চলচ্চিত্রের দৃশ্যের মতো রোমাঞ্চকর, ভয়াবহ এবং লোমহর্ষক। কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারের পরিস্থিতি বদলে যেতে থাকে ৫ আগস্ট, যখন শেখ হাসিনা সরকারের পতনের খবরে নরসিংদী কারাগারের মতো হাজার হাজার ছাত্র জনতা হাই সিকিউরিটি কারাগারটিকে ঘিরে ফেলতে থাকে, যার নেতৃত্বে ছিলেন ধর্মীয় বক্তা রফিকুল ইসলাম মাদানী, যিনি প্রায় ২.৫ বছর কারাভোগের পর ২০২৩ সালের নভেম্বরের শুরুতে এই কারাগার থেকে মুক্তি পেয়েছিলেন। কারাগার ঘিরে ফেলার খবর এক পর্যায়ে পৌঁছে যায় কয়েদি ও হাজতিদের কাছে। এরপর তারাও ভেতরে বিক্ষোভ শুরু করে দেয়। কারা অভ্যন্তরে তৈরি হয় বিশৃঙ্খলা, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যেতে থাকে। ওই সময় হাই সিকিউরিটি কারাগারের দায়িত্বে ছিলেন সিনিয়র জেলা সুপার সুব্রত কুমার বালা। ৬ আগস্ট সকালে কারা অভ্যন্তরে অল্প সংখ্যক সেনা সদস্য মোতায়েন করা হয়, কিন্তু বাইরে বিক্ষোভকারী আর ভেতরে থাকা বন্দীদের আক্রমণে মুহূর্তে ব্যর্থ হয় তারা। এমন পরিস্থিতিতে ঢাকা থেকে হেলিকপ্টারে রওনা দেয় সেনাবাহিনীর একদল কমান্ডো। কিন্তু তারা পৌঁছানোর আগেই বহু বন্দী কারারক্ষীদের উপর হামলার পর তাদের জিম্মি করে পালিয়ে যায়, যাদের মধ্যে ফাঁসির দণ্ড পাওয়া কয়েকজন শীর্ষ অপরাধীও ছিলেন। বিশৃঙ্খল ওই পরিস্থিতির সুযোগ নিয়ে সাধারণ কয়েদিরাও পালাতে থাকেন। এক পর্যায়ে চালায় সেনা সদস্যরা। এতে নিহত হয় হোলি আর্টিজান বেকারিতে হামলা চালানো ৩ অপরাধী সহ ৬ জন। এভাবে বন্দি পালানোর পর কারাগারটি নিরাপত্তা ব্যবস্থা নিয়ে নানা প্রশ্ন ওঠে। আধুনিক প্রযুক্তি নির্ভর দেশের একমাত্র হাই সিকিউরিটি কারাগার হিসেবে দায়িত্ব করা কাশিমপুর কিভাবে সেদিন ভেঙে ফেলে ছাত্র জনতা? প্রশ্ন ওঠে, কারাগারের ভেতরে থাকা বন্দিরা কিভাবে ২৫ থেকে ৩০ জন কারারক্ষীর উপর হামলা করে তাদের গুরুতর আহত করে? কিভাবে এতটা শক্ত দেয়াল ভেঙে ফেলা সম্ভব হলো? বিদ্যুতের বিশাল খুঁটি দিয়ে মই বানাতে কত সময় পেয়েছিল বন্দিরা? তারা কারা যারা বাইরে থেকে সহযোগিতা করেছিল? অবশ্য এসব প্রশ্নের উত্তর এখনও অজানা। এ ঘটনার বিষয়ে মুখে কুলুপ এঁটেছে কারা কর্তৃপক্ষ। কারাগারে হামলার ২ দিন পর ৮ আগস্ট কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারের senior jail super Subrata Kumar বালাকে প্রত্যাহার করা হয়। পুরো কারাগারের নিয়ন্ত্রণ চলে যায় সশস্ত্র বাহিনীর কাছে। কারাগারের প্রধান ফটকে সাজোয়া যান নিয়ে অবস্থান নেয় সেনা সদস্যরা। অনেকটা স্বাভাবিক পরিস্থিতি ফিরে আসে সেখানে। ভয়ঙ্কর ওই ঘটনার ১০ দিন পর ১৬ আগস্ট মামলা করে কারা কর্তৃপক্ষ। কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারের জেলার মোহাম্মদ লুৎফুর রহমান বাদী হয়ে কোনাবাড়ী থানায় মামলাটি করেন। মামলার এজাহারে বলা হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ৫ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর খবরে কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারের ভেতরে কয়েকজন কয়েদি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে। পরে ৬ আগস্ট সকাল ৮:৪৫ থেকে কারাবন্দীরা কারাগারের ভেতরে দাঙ্গা হাঙ্গামা শুরু করে। সে সময় কারাগারের দায়িত্বরত কারারক্ষীদের জিম্মি করার কথা উল্লেখ করে মামলার এজাহারে আরও বলা হয়, কারাবন্দীরা কারাভবনের লকআপ গেট ভেঙে সিঁড়িতে লাগানো লোহার অ্যাঙ্গেল খুলে আক্রমণের হাতিয়ার তৈরি করে। এরপর বন্দীরা কারাগারের অভ্যন্তরের বৈদ্যুতিক পিলার দিয়ে মই বানিয়ে দুপুর ১টা থেকে ২টার মধ্যে কারাগারের পশ্চিম দিকে পালিয়ে যায়। ২০৩ জন পলাতক কারাবন্দীর মধ্যে ৮৬ জন ছিলেন মৃত্যুদণ্ডপ্রাপ্ত, ১১ জন কয়েদি, ১০২ জন হাজতি এবং ৪ জন অজ্ঞাতনামা আসামি।